অবশেষে মনে হচ্ছে যে বিএনপির বোধোদয় হলো। গত ৫ই আগস্ট যখন সরকার পতন ঘটেছিল বিগত আওয়ামী লীগ সরকারের, তার পরপরে যদি কারো কাছে জিজ্ঞাসা করা হতো যে এই মুহূর্তে যে যদি ত্রয়োদশ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে সে কাকে ভোট দেবে, সকলে কিন্তু এক বাক্যে স্বীকার করতো যে তারা বিএনপিকে ভোট দেবে। কিন্তু দিন যত গড়িয়েছে, সময় যত অতিবাহিত হয়েছে, বিএনপির এই জনপ্রিয়তাও তত নিম্নমুখী হয়েছে। এটার কারণ কি? দীর্ঘ ১০ মাস পর যেখানে বিএনপির জনপ্রিয়তা আরও বৃদ্ধি হওয়ার কথা, যেখানে BNP জনপ্রিয়তার দিক থেকে সকলের উপরে অবস্থান করার কথা, অন্তত ভোট হলে যেহেতু তাকে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো রাজনৈতিক দল বাংলাদেশে ছিল না, যে রাজনৈতিক দলগুলো ছিল সকলেই কিন্তু এতটা জনপ্রিয় দল নয়, তাহলে এককভাবেই তো বিএনপির ক্ষমতায় যাওয়ার কথা। কিন্তু আজকে বিএনপির এই করুণ অবস্থার পেছনে BNP নিজেরাই দায়ী। যদিও অনেক দেরি হয়ে গেছে, অনেক সময় চলে গেছে, তারপরও তারা যদিও নির্বাচনের পূর্বে এই বোধোদয় হলো, তারা সচেতন হতে পারলো, এটার জন্য সুশীল সমাজ বা রাজনৈতিক বিশ্লেষকগণ সাধুবাদ জানাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, আজকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উল্লেখ করেছেন, ইনকাম ট্যাক্স অফিসে আন্দোলনের নামে যারা বিএনপির নাম ব্যবহার করছে তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। একটি সুবিধাবাদী চক্র নিজেদের স্বার্থ হাসিলের জন্য বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন। রুহুল কবির রিজভী আরও বলেন, সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, যেখানে এই দক্ষিণ সিটি কর্পোরেশন কেন্দ্রিক বিভিন্ন ঘটনা কিন্তু ইতোমধ্যে ঘটেছে, মেয়র ঘোষণাকে কেন্দ্র করে ইশরাক হোসেন এমনকি অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের মধ্যে বিভাজন হয়েছে, দ্বন্দ্ব এমনকি সংঘাত পর্যন্ত জড়িয়ে গেছে। এটার পেছনেও BNP জড়িত নয় বলে উল্লেখ করেন। এই নেতা উল্লেখ করেন যে কোনো ব্যক্তি তিনি যদি ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে বিএনপির নাম ব্যবহার করে কোনো ধরনের আন্দোলন করে, তাহলে মনে রাখতে হবে যে সেটার সাথে BNP জড়িত নয়। তবে পরবর্তীতে যদি কোনো নেতা এ ধরনের কর্মকাণ্ড করার মাধ্যমে বিএনপির নাম ভাঙিয়ে সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করে, তাহলে BNP সতর্ক অবস্থানে থাকবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিবে। তিনি উল্লেখ করেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আওয়ালের কথাতেও সেটা স্পষ্ট হয়েছে। তিনি বলেন, হাসিনার আমলে সব নির্বাচন অবৈধভাবে অনুষ্ঠিত হয়েছিল। দলের নেতাকর্মীদের সতর্ক করে রিজভী বলেন যে রক্ত সংগ্রামের ভেতর দিয়ে যে সুযোগ তৈরি হয়েছে তা ভবিষ্যতে ভালো রাজনৈতিক পরিবেশেরও ভিত্তি গড়বে, সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে দেশের রাজনৈতিক সংকটের সমাধান হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। তিনি বলেন, আমরা শুধু ক্ষমতার পালাবদল চাই না, সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই আমাদের এই আন্দোলন। রুহুল কবির রিজভী মনে করেন যে বিগত সরকারের পতনের পর দেশে যে চাঁদাবাজি এমনকি সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হয়েছে, তার পেছনে যদি কখনো খোঁজ খবর নেওয়া হয় তাহলে দেখা যায় যে প্রত্যেকটা ঘটনার সাথে কোনো না কোনোভাবে বিএনপির কোনো একটা নেতা অথবা কর্মী জড়িত। এখন থেকে এইভাবে কোনো নেতা বা কর্মী বিএনপির নাম ব্যবহার করে বা এ ধরনের অন্যায়মূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থেকে তারা আর পার পাবে না বা তাদের সেই পার পাওয়ার সুযোগ নেই। বিএনপির হাইকমান্ড থেকে সিদ্ধান্ত হয়েছে, যদি কোনো নেতা বা কর্মী এ ধরনের অন্যায়ের সাথে জড়িত থাকে তাহলে তাকে সরাসরি দলীয় বিশৃঙ্খলার কারণে বা দলীয় নিয়ম ভঙ্গের কারণে তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে।
এমনকি অন্তর্বর্তীকালীন সরকারকেও যদি কেউ অসহযোগিতা করতে চায় তাহলে ধরে নেওয়া হবে যে সে বিএনপির নিয়ম ভঙ্গ করেছে এবং বিএনপির যে নিয়ম রয়েছে সেই নিয়ম সে লঙ্ঘন করেছে, তার বিরুদ্ধেও আইনানুগ শাস্তি নেওয়া হবে বা আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে। তো প্রিয় ভিউয়ার্স, BNP যদি কিছুদিন পূর্বেও তারা এতটা সচেতন হতে পারত এবং সতর্কতামূলক পদক্ষেপ নিতে পারত, তাহলে কিন্তু দেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছিল, এতটা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতো না। এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা সুষ্ঠুভাবে ক্ষমতা পরে থাকার মাধ্যমে তারা দেশটা আরও সুষ্ঠুভাবে পরিচালনা করার মাধ্যমে দেশটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারত। ইতিমধ্যে বিএনপির এ ধরনের অসহযোগিতা বা তাদের নেতাকর্মীদের এমন বিশৃঙ্খলার পরিবেশের মধ্যেও কিন্তু বাংলাদেশের যে রিজার্ভ, সেই রিজার্ভ 30.51 বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে। এটাকে সকলেই সাধুবাদ জানিয়েছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যদি আরও বেশ কিছুদিন ক্ষমতায় থাকতে পারে, তাহলে তারা দেশের অর্থনীতিকেও যেভাবে পুনরুজ্জীবিত করবে, ঠিক তেমনইভাবে তাদের মাধ্যমে একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনও অনুষ্ঠিত করা সম্ভব হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.